তাও ভালো, কিন্তু ডিভোর্স দেবো না। আমার কোথাও বলতে নেই।
তুমি সরো তো, যাও। এক ছাদের নিচে তোমার সঙ্গে থাকাটা অসম্ভব ব্যাপার। ডিভোর্স পেপার আনতে গিয়েছিলাম, ডিভোর্স পেপারে তুমি সই করে দেবে, তোমার সঙ্গে আমি আর থাকবো না।
Flashback.
So guys দেখো, একটা স্ট্যাম্প পেপার নিয়ে চলে এসেছি, আজকে জাস্ট খেলাটা জমিয়ে দেবো, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখতে থাকো। Hello guys, welcome back to my channel. তো আমাদের চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আজকে টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছে যে ভিডিওটা কী হতে চলেছে। তো আমি বাড়িতে ছিলাম না, ড্রেস আপ দেখো, আমি বাইরে গিয়েছিলাম, ঠিক আছে? তো এসে দেখি ও এখন ঘরেতে নেই, ঠিক আছে? আর গিয়েছিলাম কী জন্য, ও আমাকে অনেকবার ফোন করেছিল, যা আমি ফোনটা ধরেই নি, ঠিক আছে? প্রায় 10-15 বার ফোন করেছিল, ফোনটা আমি ধরিনি। আজকের একটা চরম মজাদার ভিডিও হতে চলেছে, ঠিক আছে? ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর মজা নাও ভিডিওটা কী হতে চলেছে। তো চলো আর বেশি দেরি করবো না, ক্যামেরাটা সেটিং করে নিই। আর গাইস চলো তোমাদেরকে দেখিয়ে দিই ও কোথায় আছে, তারপরে ক্যামেরাটা সেটিং করে নেবো। ক্যামেরাটা সেটিং করে নেওয়ার পরে হবে একটা দমদার মজা, ঠিক আছে? সো গাইস দেখো, ও আমার ঠাকুমার ঘরে ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে। তো সো গাইস চলো এবার আমি ওকে ডাকি, ঠিক আছে? ক্যামেরাটা সেটিং করা হয়ে গেছে, এবার আমি ওকে ডাকবো, ঠিক আছে? চলো দেখতে থাকো ভিডিওটা, let's go. দেখো, ও এখানে শোনো তো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, দরকার আছে।
কি হয়েছে? উফ, এত দেরি হলো কেন তোমার?
হুম,
কতবার ফোন করেছি তোমাকে বলো তো আমি? হ্যাঁ, তুই কি মনে করছিস বলতো? কতবার ফোন করেছি বলতো? আর ফোনটা একবার ধরতে হয় না, যেখানে থাকিস না কেন? তুই কি সব জায়গায় আছিস নাকি যে ফোন ধরতে পারবি না?
তোমাকে কৈফিয়ত দিতে হবে কোথায় গিয়েছি না গিয়েছি?
এরা অন্যায় করেছিস বাবু, একদম ঘুরে কথা বলবি না, ঠিক আছে? অন্যায় করেছিস, ঘুরে কথা বলবি না।
অন্যায় মানে কি বলতে চাইছো তুমি?
তোকে তো আমি ফোন করেছি 10-15 বার, তুই ফোনটা ধরতে পারতিস তো।
আমি আমার ফোন ধরবো কি না ধরবো তোমাকে বলে গিয়ে ধরবো নাকি?
বাবা কি হচ্ছে? কোথায় গেছিলে?
হ্যাঁ, যেখানেই যাই না কেন, তোমার মনে হয় আমার সঙ্গে থাকা হবে না,
কোথায় গেছিলে? থাকবো না, তুই কার ভয় দেখাচ্ছিস?
সেই ব্যবস্থাটাই আমি করতে গেছিলাম।
বাবা, আর তুই হচ্ছে কি আর কি তো কি দেবো না বলে দিবি কিনা বলছিস তো? তাহলে আমি এবার থেকে যেখানে খুশি যাবো ফোন টোন করবি না, আর না ধরলে যখন ব্যস্ত থাকি, ঠিক আছে, না ধরলে বড় কথা শোনা আর শোনাবি না কোনোদিন।
শোনাবো না, তুমি আজকের পর থেকে আমার সঙ্গে থাকলে তো আমি শোনাবো না।
তুই কি মানে গাঁজা ফাঁজা খেয়ে এসেছিস নাকি?
আমি তোমার সঙ্গে তুমি করে কথা বলছি, তুমি আমার সঙ্গে তুমি করে কথা বলছিস কেন?
কিছু করতে হবে, তোকে ভালোবাসি, তোকে ভালোবেসে আমি বলি তো কি হয়েছে? ভালোবেসে বলেছি তা।
মনে হচ্ছে আজকের পর থেকে আর সেটা বলতেও পারবে না।
বাবা বেশি একেবারে এখানে এই দাদাগিরি দেখাতে চলে এসেছে। ফোনটা দাদা দেখি।
দাদাগিরি দেখাচ্ছি না আমি।
ঠিক আছে, আমি যেটা করতে গিয়েছিলাম ঠিকই করতে গিয়েছিলাম।
এই বেশি বকিস না, 9টা 10টা বেজে, 9:30 বাজতে যায়, চল গিয়ে খাই, খেয়ে কালকে আমার নেলসে খাই যেতে হবে কিন্তু বলে দিচ্ছি।
তোমার মতো মেয়ের সঙ্গে থাকা যায় না, আমি থাকবো না আর তোমার সঙ্গে।
জুতোটা খুলে মুখে মারবো একেবারে, জুতো খুলে মুখে মারবো।
লাস্ট বারের মতো মেরে নিতেই পারো, আমি আর কি বলবো বলো।
আরে
আর ডিভোর্স পেপার আনতে গিয়েছিলাম, ডিভোর্স পেপারে তুমি সই করে দেবে, তোমার সঙ্গে আমি আর থাকবো না।
ডিভোর্স পেপার আনতে গেছিলাম, ডিভোর্স পেপারে তুমি সই করে দেবে, তোমার সঙ্গে আমি আর থাকবো না।
বাবা দিয়ে দেখি তাহলে সই করে দিবি, আমি মুক্ত হবো রে তোকে করে, ঠিক আছে? তুই তোর সঙ্গে থাকতে যাই, থাকতে যাই না তো এরকম না।
আমি ইয়ার্কি মারছি না, তোমার সঙ্গে ইয়ার্কি মারছি না। একটু পরে দেখবেন সব হয়ে যাবে পুরো, একদম দুম করে একদম ফেটে যাবে সব কিছু। দেখবে
আমি কি বোম নাকি তুমি করে পারবো?
দেখবে কি বলবে তো।
দেখা কি এনেছিস, দেখা কি মগের মুল্লুক ব্যাং। আরে ও, আমি তো ব্যাপারটা বুঝতে পেরে গেছি না, কি এনেছো দাও দেখি। আমি রাগ করিনি, দাও কি এনেছো তুমি, এত কেন আসুন বলো তো?
ওখান থেকে পেনটা আনো,
পেন আনবো কেন? কি এনেছো দাও।
ডিভোর্স পেপারে সই করে দেবে তুমি।
ঢপ মারা কি এটা?
আমি ডিভোর্স পেপার এনেছি, তুমি এখানে সই করে দেবে জাস্ট, ঠিক আছে? তুমি এখানে সব কিছু স্ট্যাম্প ফ্যাম্প সব মারা আছে, কোর্টের উকিলের সব স্ট্যাম্প ফ্যাম্প সব কিছু করা আছে, জাস্ট তুমি এর মধ্যে জাস্ট সই করে দেবে,
अभी मजा आएगा ना भिड़ो।
ঠিক আছে?
তুই আমাকে ডিভোর্স দিবি আর সব আনবি, আমি কোনো কোনো সব বিশ্বাস করি না, ঠিক আছে?
আরে।
ডিভোর্স
স্বয়ং ভগবান এসে বললে যে বৌদি হচ্ছে আমাকে ভালোবাসে না বা আমাকে ডিভোর্স দেয়, এটা বিশ্বাস করবো না।
এখানে সই করে দাও।
ব্যাংক ভালো লাগে না, ডিভোর্স দিচ্ছি। ডিভোর্স কারা দেয় বলতো?
তুমি তো একটু আগেও তো বলছিলে হ্যাঁ দিলে বেঁচে, তুমি সই করে দাও, আমি তোমার সঙ্গে ইয়ার্কি মারছি না,
চুপ কর, নাটক করছিস বেশি।
নাটক আমি করছি না। আমার এত দেরি হবে কিসের কারণে? এইটা তুলতে গিয়ে দেরি হয়েছে আমার। এই টাইপিংটা, এটা ইংলিশে টাইপিং করা আছে, ঠিক আছে? এই টাইপিংটা করতে গিয়ে উকিলের ম্যাজিস্ট্রেটের সই ফই করতে গিয়ে আমার দেরি হয়ে গেছে, ঠিক আছে?
দেখি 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 দেখি, আরে বুঝতে পারো না কি?
এই ইংলিশ লেখা তুমি বুঝতে পারবে না, তুমি দূর থেকে দেখে খুশি হও, জেরক্সটা পেয়ে যাবে ঠিক টাইমে, তুমি সইটা করে দাও।
না আমি না না আমি কি পড়াশোনা শিখিনি নাকি যে আছে আমি কিছু বুঝতে পারবো না?
না, পড়াশুনো শেখার মতো কোনো কারণ নেই এখানে। তুমি অনেক গবেট আছো আমি জানি, এই ইংলিশে তোমার সই করতে হবে।
দেখি কি লেখা আছে দেখি।
তোমার সঙ্গে আমি থাকবো না, তোমার সঙ্গে আমি থাকবো না। সইটা করে দেবো তুমি,
আমার কোন ছেলে আছে, ওটা কোন ছেলে আছে, ওটা কোন ছেলে আছে?
সইটা করো তুমি। তোমার সঙ্গে ইয়ার্কি মারছি না, সইটা করো এখানে।
ভালো লাগে না।
ব্যাং।
তুমি এখানে আমার জুতো ছুড়লে আমার খুব জোরে লেগেছে, তুমি তাড়াতাড়ি সই করো। এরপরে তোমার সঙ্গে থাকার অসম্ভব ব্যাপার, এই এক ছাদের নিচে,
ও জুতো বাড়ি মেরেছে বলে আর থাকা যাবে না।
এক ছাদের নিচে তোমার সঙ্গে থাকাটা অসম্ভব ব্যাপার।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
ঘুম পাচ্ছে না, কালকে আমি তাড়াতাড়ি উঠে যেতে হবে, তুমি কেন এরকম করছো বলো তো?
তোমার সঙ্গে থাকবো না, আমি তোমার সঙ্গে থাকবো না গো।
মাথায় ভূত চড়ছে?
সে ভূত চাপুক আর মানে শাকচুন্নি চাপুক, সে দেখে দরকার নেই, তোমার দেখে দরকার নেই।
বেশি করছে, কি একটা করতে নিয়ে এসছে, ওরকম করতে নেই। শোনো, ভালোবাসার মধ্যে ওসব ডিভোর্স ফিভোর্স কথা বলতে নেই।
তুমি সরো তো, যাও।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তোমার এসব ন্যাকামোর কথা বাদ দাও, তুমি সরো, এটা সই করে দাও, সইটা করে দাও সব যাও।
ভাল লাগছে না, বিরক্ত, কি বলো, ভাল লাগছে না। ওরকম করছো তোমার সঙ্গে?
আমি ইয়ার্কি মারছি না,
আমি একবার এগিয়ে যাবো, আমার তুমি চেনো ভালো করে।
আমি ইয়ার্কি মারছি না, সিরিয়াস, আমি ইয়ার্কি মারছি না।
তুই আমাকে ধাক্কা দিতে পারলে তো, আমাকে ধাক্কা দিতে পারলে
হ্যাঁ থাক, কানে কথাটা গিয়েছে?
আমার ভাল লাগছে না।
তুমি ওটা ওরকম ফেললে কেন?
বেশ ওরকম করো না, ভাল লাগছে না, ও বিরক্ত লাগছে, ভালো লাগছে না, ও বিরক্ত লাগছে,
এই সরো দেখি, যাও সরো।
ছোড়ো, ভালো লাগে না, বিশ্বাস করো।
তুমি ওটা উঠে এটাকে আমার সই করে দাও, তোমার মতো মেয়ের সঙ্গে আমি থাকবো না। ডিভোর্স মানে ডিভোর্স, এর ঊর্ধ্বে আর কিছু হবে না। আমি এত টাকা খরচা করে এগুলো করে এনেছি, এমনি নয়, নাটক মারার জন্য নয়।
দুধ খুলে মেরে দেবো, ফালতু কথা বলিস না।
আমি তোমাকে চিনি না।
কোথায় কি এনেছিস ওগুলো?
ডিভোর্স পেপার তুমি দেখতে পাচ্ছ না কি
হ্যাঁ, সব বাজে কথা, সব ভালো লাগে না।
এটা? এটা কি? এটা কি তুমি বুঝতে পারছো না কিছু? এটা কি? তুমি এগুলো ছিললে কেন?
তখন আমি বিয়ে করার সময় বাজে বলেছি, আমাকে বিয়ে করে জিজ্ঞেস করছিস, তুই আমার বিয়ে করছিস কি জন্যে?
क्या बोला तूने?
তুমি এইটা আমি করেছি, তুমি এরকম করলে, ঠিক আছে? আমি আবার করে আনবো, আজকের এখনই আমি করবো, ঠিক আছে?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
কি মনে করছিস বলতো? কি মনে করছিস রে? কি মনে করছিস তুই? অনেকক্ষণ দেখে যাচ্ছি, কি মনে করছিস? অসভ্য ছেলে, তুই কি মনে করছিস বল? তো আমাকে ডিভোর্স দিবি? ডিভোর্স দিবি তুই আমাকে? হ্যাঁ, ডিভোর্স দিবি আমাকে? ডিভোর্স দিবি আমাকে? ডিভোর্স দিবি? হ্যাঁ,
ডিভোর্সই দেবো, ঠিক আছে? তোমাকে তোমার মতো মেয়ের সঙ্গে থাকা মুশকিলের ব্যাপার।
বলবি না একদম, এসব কথা বলবি না, এসব কথা বলতে জানিস না, এসব কথা বলতে জানিস না, বলতে জানিস না।
ফের এক্ষুনি যাবো আমি এইসব কিছু করতে।
अभी मजा आएगा ना भिड़ो।
আবার শোনো, আমি তোমাকে কিছু বলছি না বলে ভেবো না যে, ঠিক আছে? এই লাস্ট বারের মতো এসব কিছু করে নাও তুমি যা ইচ্ছা,
এমন থাপ্পড় দেবো একদম বুঝতে পেরে যাবে।
এই লাস্ট বারের মতো যা করছো করো।
একদম একেবারে
আজকে এই রাত্রেবেলা আমি ওইটা যদি না করে আনতে পারি, তোমার সঙ্গে আমি আজকে থাকবো না এই ঘরে।
এসব মেরে দেবো তোকে, মেরে দেবো তাও ভালো, কিন্তু ডিভোর্স দেবো না। মাথা গরম করে না, তখন থেকে মাথা গরম হয়েছে আমার, পাগল হয়ে যায় দেখে দেবো একদম। ডিভোর্স দিবি আমাকে?
ডিভোর্স তোমার পাক্কা, এইগুলো হওয়ার পরে মানে ডিভোর্স তোমার পাক্কা হয়ে গেল, ঠিক আছে?
আর ভালো লাগছে না, ডিভোর্স দিচ্ছে আমার, ডিভোর্স বাজে কথা সবসময়। আমি তো কি করি?
সরো,
আর ভাল লাগছে না, মারবো একদম, কানটা পাকিয়ে দেবো, পাকিয়ে দেবো একদম। ফালতু জিনিস করে সবসময়, যাস না
ব্যাস সরো দেখি, আমার জামা ছিঁড়ে যাচ্ছে।
না, ভালো থাকবি, ফালতু কথা বলছিস কেন? বস, ফোন করছো কেন বলো? আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না।
তোমার আমার সাথে জব জব ওঠো, জব জব ওঠো, আবার সেই ওঠো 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 দেখি, ওঠো ওঠো ওঠো, আবার সেই
A few moments later.
Divorce আজকের পাক্কা, লাস্টবারের মতো জড়িয়ে নাও, ঠিক আছে?
দরকার নেই, যা।
লাস্টবারের মতো জড়িয়ে নাও। কাঁদছো কেন? শোনো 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 শোনো, শুনবে তো, শোনো, কেঁদো না, শোনো, ওঠো। প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, সত্যি সত্যি ডিভোর্স, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, ওঠো। আরে প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, ওঠো, প্র্যাঙ্ক করছিলাম। এই করতে ভাই, এটা কি আলুর বস্তা থেকে চাকিয়েছি তো আমি।
আলুর বস্তা থেকে চাকিয়েছি তো।
Prank করছিলাম রে কুত্তা, prank করছিলাম,
আমার ভালো ছাড়ো, ভালো লাগছে না, ভালো লাগছে না, আমার ভালো লাগছে না।
prank করছিলাম, prank করছিলাম। এনে বস শালা, prank করছিলাম, দেখ ক্যামেরা, prank করছিলাম, prank করছিলাম, prank।
আমার ভালো,
কি হয়েছে? আমি সত্যি সত্যি ওরকম করতে পারি? তুমি আমার শখের একজন নারী, শখ করে তোমাকে পেয়েছিলাম, আর তোমার সঙ্গে ডিভোর্স, আমাকে ক্ষমা করে দিও, সরি। prank করছিলাম বাবু, prank করছিলাম, হ্যালো ক্যামেরা, prank করছিলাম, prank করছিলাম। আরে ওটা কিছু না, ওটা সেই ইয়ে, ওটা কি বলতো, ওটা একটা টাইপিং করা, ইংরেজিতে টাইপিং করা, ওটা সেই বলো না, দিদার ঘর থেকে নিয়ে এসেছি, দিদার আর দাদুর কি একটা ডকুমেন্টস, সব কিছু সই স্ট্যাম্প করাই ছিল, শুধু ইংলিশে টাইপিং করা বলে ওই জন্য আমি নিয়ে এসেছি। ভিডিওটা কেমন হয়েছে বলো?
আমার ভালো না তো।
I love you. ভিডিওটা কেমন হয়েছে বলো?
হ্যাঁ, কাঁদিয়ে ভিডিওটা কেমন হয়েছে বলো? আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না, আমি কিচ্ছু বলবো না, আমার ভালো লাগছে না।
হ্যাঁ কিছু কিছু। সো গাইস, প্রচুর কেলানি খেয়ে গিয়েছি, তো এখন কাঁদছে, ঠিক আছে, ওকে এখন আরও মানাতে হবে, তার কারণে সব ডিভোর্স প্র্যাঙ্কটা ওর উপরে করেছি। তো ওকে আমি প্রচুর ভালোবাসি, ও আমাকে প্রচুর ভালোবাসে, ও এটা ভাবতেও পারে না। তো আর তার উপরে আমি বাইরে গিয়েছিলাম, ও আমাকে অনেকবার ফোন করেছিল, প্রায় 10-15 বার মতো ফোন করেছিল, ফোন ধরিনি, একে রেগে আছে, তার উপরে এটা ওকে আরও মানাতে হবে। তো নেক্সট আসছে একটা অন্য ভিডিওর সাথে, তো ততক্ষণ তোমরা আমাদের সাথে থাকো আর আমাদেরকে এইভাবেই সাপোর্ট করে যাও। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে, আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।